আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো, এটা হচ্ছে আপনার মুরগির ফার্ম। ফার্মটা হচ্ছে আপনার 130 ফুট লম্বা আর পাশ হচ্ছে আপনার 28 ফুট। এই ফার্মটার মধ্যে আমরা কি মাল দিয়ে তৈরি করেছি, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। এটার মধ্যে আমরা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর কেসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে পাল্লার উপরে আমরা দাঁড় করিয়েছি, অনেক সঠিকভাবে কাজটা করেছি। অনেক বিএসআরএম কোম্পানির মাল, 4 মিলি অ্যাঙ্গেল আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আর টিন লাগানোর পূর্বে আপনারা দেখাবো যে এটা আমরা 8 ফিট পর পর একটা দন্না, অনেকে দন্না বলে অনেকে কেসি বলে, 8 ফিট পর পর দন্না কেসি দেওয়া হয়েছে। আর এটার মধ্যে আমরা কোন কোম্পানির সিট টিন ব্যবহার করি, এটার মধ্যে আমরা আনোয়ার কোম্পানির ফার্মের জন্য আমরা আনোয়ার কোম্পানির সিমেন্ট টিন ব্যবহার করেছি। আপনারা চাইলে টিনও ব্যবহার করতে পারেন, আনোয়ার কোম্পানির জিআই সিট প্লেন টিন ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে আমরা ফার্ম দেওয়ার কারণে এটার মধ্যে আমরা আনোয়ার সিমেন্ট টিন ব্যবহার করেছি, যাতে মুরগি অনেক সময় তাপের কারণে স্টক করে, এই জন্যে আমরা সিমেন্ট টিন ব্যবহার করেছি। আপনারা প্রোফাইল টিনও ব্যবহার করতে পারেন আর সিমেন্ট টিনও ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় ফার্ম দিলে আপনারা সিমেন্ট টিন ব্যবহার করলেই ভালো, রৌদ্রের তাপমাত্রা কম পড়বে, মুরগি স্টক করবে কম। গরুর ফার্মের জন্য আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আর এটা আমরা কত টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি, এটা আমরা যদি ফার্মের মধ্যে আপনারা মাল সব বহন করবেন, আমরা 12 টাকা স্কোয়ার ফুট ফার্ম তৈরি করে থাকি। সম্পূর্ণ আপনারা মাল বহন করবেন, শুধু আমরা কাজ করে দেবো 12 টাকা স্কোয়ার ফুট। আর যদি পাল্লা আমরা গেড়ে থাকি তাহলে 15 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। পাল্লা আমরা নিজে গেড়ে তারপর ঘর তৈরি করে দেই 15 টাকা স্কোয়ার ফুট। আর আপনারা ঘরটা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে আমরা কাজটা করেছি। 12 টাকা স্কোয়ার ফুট আপনারা মাল বহন করবেন, সম্পূর্ণ মাল আমরা কাজ করে দেবো 12 টাকা স্কোয়ার ফুট। আর পাল্লা গেড়ে আমরা 15 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। আর অবশ্যই আপনারা মুরগির ফার্ম অথবা গরুর ফার্ম যদি তৈরি করেন, সিমেন্ট টিন ব্যবহার করলে আমার কাছে মনে হয় এই জিনিসটা ভালো, কারণ রৌদ্রের তাপমাত্রার কারণে অনেক সময় গরুর সমস্যা হয়, মুরগির সমস্যা হয়। আপনারা সিমেন্ট টিন ব্যবহার করতে পারেন।
আর আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, অনেক সঠিকভাবে আমরা কাজটা করে থাকি। আর এটার মধ্যে আমরা 4 মিলি অ্যাঙ্গেল BSRM কোম্পানির মাল আর আনোয়ার টিন আপনারা দেখতে পাচ্ছেন আনোয়ার টিন। আর এটা হচ্ছে আপনার রোপিন বুলেট যেটাকে বলে রোপিন। এটা আমরা টিনের উপর দিয়ে লাগানোর পূর্বে যাতে প্যাচ কেটে লোহার ভিতরে ঢুকে যায়, এটা একদম মেশিনে আমরা টাইট দেওয়া থাকে, মেশিনে লাগিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার প্যাচ কেটে ভিতরে ঢুকে যায়। এটা অনেকে রোপিন বলে, রবিন বলে, বুলেট বলে, অনেকে অনেকে স্ক্রোপও বলে, অনেক বিভিন্ন নাম দেওয়া থাকে অনেক জায়গায়। আর এগুলো সব সম্পূর্ণ আমরা টিন থেকে নিয়ে পাল্লা, অ্যাঙ্গেল, টাচ সম্পূর্ণ তৈরি করে টিন সম্পূর্ণ আমরা নিজের লাগিয়ে থাকি। যাদের যাদের মুরগি এবং গরুর ফার্ম তৈরি করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করতে পারেন। কতটুকু লম্বা তৈরি করবেন সম্পূর্ণ আজ আপনাদের রেট জানিয়ে দেব। আপনারা বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের বাড়িতে গিয়ে মাল তৈরি করে দিয়ে আসবো, ঘর তৈরি করে দিয়ে আসবো। অনেকে যদি কথা বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন, যে কোনো সমস্যার সমাধান করে দেব ইনশাল্লাহ। আর যাদের যাদের মাল লাগবে লোহা দরজা, গেট, গ্রিল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।